ভালোভাবেই জানেন যে দীর্ঘ এগারো বছর ধরে আমাদের প্রাণের দাবি বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি চালু হওয়ার কথা ছিল যেটা বাস্তবায়িত হয়েছে তারা আরম্বর পরিবেশে উদ্বোধনও করেছে কিন্তু উদ্বোধনের পরের দিন থেকে ট্রেনের দেখা আমরা পাইনি তাই আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি আমাদের প্রাণের দাবি বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি যেন অতি সত্তর চালু হয় আমরা জানি না কি অজ্ঞাত কারণে কোন অদৃশ্য শক্তির কারণে কোন অশুভ শক্তির কারণে এই যে বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি বুড়িমারির থেকে ঢাকা চালু হচ্ছে না আমি মনে করি যে এটা একটা বৈষম্য যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন সব কিছু মিলিয়ে বাংলাদেশ একটি অপশক্তিকে উৎখাত করে একটি আপনার অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে যে সরকারটি বাংলাদেশের সর্বময় জনগণ সমর্থন নিচ্ছে আমি মনে করি এই সরকারকে কিছু কুচক্রি মহল এই রেলওয়ের কিছু কুচুক্রি মহল এবং সেই অপশক্তির দোসর সেই আওয়ামী লীগের দোসরা রেলের এখনও বিভিন্ন জায়গায় বসে আছে যাতে করে এই আন্দোলনের মাধ্যমে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয় কিন্তু আমরা বাংলাদেশে অস্থিতিশীল করব না আমরা শান্ত সৃষ্টভাবে সুন্দরভাবে আমরা আমাদের দাবি আদায় করব যাতে করে এই এই উত্তরবঙ্গের এই অবহেলিত বুড়িমারির থেকে লালমিয়ার পর্যন্ত আমরা যারা আছি আমরা আমি আশা করব দল মন নির্বিশেষে এই দাবিকে তারা সমর্থন করবে এবং দাবি আদায়ের জন্য সর্বাত্মক সহিত করবে এই এবং আজকে যে এই রেলপথ অবরোধ এর পাশাপাশি আমাদের যেহেতু আজকে এস এসসি পরীক্ষা আছে সেই কারণে দুইটার পরে আমরা সড়ক পথ অবরোধ করবো ইনশাল্লাহ সাধারণ জনগণকে নিয়ে আপনার সাংবাদিক বাইরে আমাদেরকে সহযোগিতা করবেন আমি সর্বস্তরের জনগণকে সহযোগিতার আহ্বান জানাচ্ছি